আপনার সোনামণি, আপনার শিশু, আপনার বাবু অ্যানিমিয়ায় ভুগতেছে, রক্তশূন্যতায় ভুগতেছে, এজন্য দায়ী কে? এজন্য আপনিই দায়ী। আপনি বাচ্চাকে নিজের হাতে কিনে দিয়েছেন চিপস নামক এক ধরনের বিষ। এই চিপসে আছে সোডিয়াম গ্লুটামেট। এটা খাওয়ার পরিপ্রেক্ষিতে আপনার বাবুর, আপনার সোনামণিদের মুখের রুচিটা নষ্ট হয়ে গেছে। ও স্বাভাবিকভাবে আর খাবার খায় না। আর আপনিও জানেন না সোডিয়াম গ্লুটামেট যে ওয়ান কাইন্ডস অফ পয়জন, এটা আপনিও জানেন না। আমাদের কাছে এসেও বলেন, স্যার আমার বাবুটা তো কিছু খাচ্ছে না, আমার বাবুটা শুধু চিপস খাচ্ছে। জি, আলোচনা করব বাচ্চাদের রক্তশূন্যতা, বাচ্চাদের এনিমিয়া নিয়ে আলোচনা করব। আলোচনাটি ধৈর্য সহকারে শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, সরাসরি আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আমার ভিজিটিং কার্ড পেয়ে যাবেন। ভিজিটিং কার্ড পাওয়ার পরেই ওখানে আমার ইমো নাম্বার পেয়ে যাবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, কিউআর কোড পেয়ে যাবেন, অর্থাৎ এক কথায় লোকেশন সহ যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। অনুরোধ রইল আমার ওয়েব পেজটি ভিজিট করার জন্য। যে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, শিশুদের অ্যানিমিয়া বা রক্তশূন্যতা এটা কেন হয়, এ নিয়ে আলোচনা করব। আপনি দেখেন এই রাস্তার পাশে এক একটা দোকানে চিপসের কারণে দোকানে অন্য কোনো মালামাল আছে কি না এটা বোঝা বড় কষ্ট। একটা দোকানে যত মালামাল থাকে তার সিংহভাগই চিপস, বিভিন্ন কোম্পানির চিপস। এগুলো কি তেল দিয়ে ভাজে আপনারা তো জানেন না। আপনি তো দেখেন মাঝে মাঝে বিভিন্ন জায়গাতে অভিযান হয়, সেখানে দেখেন যেগুলো পোড়া মোবিল, যেগুলো নিষিদ্ধ তেল, এই সমস্ত তেল টেল দিয়ে এগুলো দিয়ে এগুলো ভেজে থাকে। এর সাথে স্বাদযুক্ত করার জন্য সোডিয়াম গ্লুটামেট, হ্যাঁ, অর্থাৎ টেস্টিং সল্ট, এগুলো অ্যাড করে দেয়। এগুলো অ্যাড করে দিয়ে এরা বাজারজাত করে, আর এগুলোই বাচ্চাদেরকে কিনে দিচ্ছেন। কিনে দিয়ে আপনি নিজের বাবুটাকে নিজেই ধ্বংস করছেন। আপনি জানেন কি, বাচ্চার যদি অ্যানিমিয়া থাকে, অ্যানিমিয়া যদি ভোগে, তাহলে বাচ্চাদের গ্রোথ কিন্তু কমে যায়।
ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই একই কথা বলতেছে, বাচ্চাদের হিমোগ্লোবিন কম, এই বাচ্চাদের দৃষ্টিশক্তি কম, এই বাচ্চাদের মনোযোগ কম, এই বাচ্চাদের ব্রেন শক্তি কম, এই বাচ্চাদের অন্য অন্য অনেক জটিলতা কিন্তু এই বাচ্চাদের কম। সুতরাং বাচ্চাদের রক্তের যে একটা মাত্রা, স্বাভাবিক মাত্রা, ওই স্বাভাবিক মাত্রায় রাখতে হবে। ধরুন একটা বাচ্চা এই কেবলমাত্র জন্মগ্রহণ করলো, আমাদের হিসাব অনুযায়ী ওর রক্তের হিমোগ্লোবিন থাকবে 16 গ্রাম পার ডেসিলিটার। আবার এক মাস থেকে 12 মাস পর্যন্ত এদের 12 গ্রাম পার ডেসিলিটার স্বাভাবিক। এর নিচে যদি নেমে আসে, 12 গ্রাম পার ডেসিলিটারের নিচে নেমে আসলে তখনই কিন্তু বলবো রক্তশূন্যতা বা এনিমিয়া। এখন আসল কথায় আসি। আসল কথা হলো এনিমিয়া নিজে কিন্তু কোনো রোগ না। আমি আবার বলছি, অ্যানিমিয়া নিজে কিন্তু কোনো রোগ না, অন্য অন্য রোগের লক্ষণ এটা কিন্তু অ্যানিমিয়া হিসাবে প্রকাশ পায়, রক্তশূন্যতায় প্রকাশ পায়। তো আপনাদের সোনামণির এরকমের আছে কি না এটা আপনি বাচ্চাদের অবজারভেশনে রাখবেন, বাচ্চা ঠিক মতন খেলে কিনা, বাচ্চা ঠিক মতন খাচ্ছে কিনা, বাচ্চা ঠিক মতন চঞ্চল আছে কিনা, এগুলো দেখবেন। এরপরও ব্লাডের হিমোগ্লোবিনটা পরীক্ষা করেও দেখতে পারবেন যে 12 গ্রাম পার ডেসিলিটারের নিচে নেমে গেছে কিনা। কারো কারো অনেক নিচে নেমে যায়, 9 গ্রাম পার ডেসিলিটার, 8 গ্রাম পার ডেসিলিটার, 7 গ্রাম পার ডেসিলিটার। এটা অত্যন্ত, বাচ্চারা অত্যন্ত তখন ঝুঁকির ভিতরে থাকে। আর বিশেষ একটা জরিপে দেখা গেছে প্রতি 5 জনে একজন এই অ্যানিমিয়ায় আক্রান্ত। এই 5 জনে একজন অ্যানিমিয়ায় আক্রান্ত, এই সংখ্যাটা কিন্তু একেবারে কম না। আর আপনার বাবুর কেন অ্যানিমিয়া, আপনি একটু চিন্তা ভাবনা করুন, সে খাবার দাবার ঠিক মতন খাচ্ছে কিনা, সে ঠিকভাবে খেলাধুলা করছে কিনা, তার চাঞ্চল্য আছে কিনা। অর্থাৎ বাচ্চারা একটু চঞ্চল থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু বাচ্চাটা চঞ্চল না, একদম নীরব নিস্তব্ধ হয়ে বসে থাকে, কোনো রকমের কোনো ই করে না, তখনই বুঝতে হবে তার শরীরে অ্যানিমিয়া থাকতে পারে। এখন অ্যানিমিয়া কেন হয়, এইটা একটা গুরুত্বপূর্ণ কথা। অ্যানিমিয়ার বিভিন্ন কারণ হতে পারে। বিশেষ করে আপনি পিতামাতা, আপনার যদি থ্যালাসেমিয়া থাকে, আপনার যদি থ্যালাসেমিয়া থাকে তাহলে বাচ্চারও এই থ্যালাসেমিয়া একটা কিন্তু একটা রোগ, এই সম্পর্কে আমি পূর্বে ভিডিওতে আলোচনা করেছি। এই রোগ থাকলে বাচ্চারও কিন্তু অ্যানিমিয়া থাকবে। বাচ্চার যদি বিভিন্ন রকমের পুষ্টির অভাব থাকে, হ্যাঁ, vitamin B1, vitamin D, vitamin E, iron, zinc, এগুলোর ফলিক অ্যাসিড, এগুলোর যদি ঘাটতি থাকে, সাইনোকোবালামিনও আছে এর ভিতরে, এগুলোর যদি ঘাটতি থাকে তাহলে কিন্তু বাচ্চা অ্যানিমিয়ায় ভুগবে। বাচ্চাদের যদি আর একটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়, বাচ্চার যদি পেটে যদি কৃমি থাকে তাহলে কৃমিতে কিন্তু শরীরের যে রক্তটা মানে পুষ্টিকর খাবারটা ওটা কিন্তু কৃমিতে খেয়ে নেয়, যার পরিপ্রেক্ষিতেও বাচ্চারা কিন্তু রক্তশূন্যতায় ভুগতে পারে। আর এই রক্তশূন্যতা বিভিন্ন কারণে হতে পারে। কারণগুলা আমি আবার বলে দিচ্ছি। শরীরের কোথাও যদি টিউমার থাকে সেখান থেকেও কিন্তু সেকেন্ডারি পর্যায়ে অ্যানিমিয়া হতে পারে। একটা কথা না বললেও নয়, অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া, তারপর থ্যালাসেমিয়া, তারপর আসে বাচ্চাদের যদি লিভারের রোগ, কিডনির রোগ, প্যানক্রিয়াসের রোগ, কার্সিনোমার যদি প্রাথমিক পর্যায়ে হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে বাচ্চা অ্যানিমিয়ায় ভোগে। হ্যাঁ, আর একটা এই যেমন ওই বাচ্চার রক্ত উৎপন্নও কম হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চা রক্ত স্বল্পতায় ভুগতে পারে। তো যদি কোনো বাচ্চার একেবারে রক্ত শূন্যতা থাকে, রক্ত শূন্যতা বলতে 12 গ্রাম পার ডেসিলিটারের নিচে নেমে 7, 8, 9 এর ভিতরে যদি দেখা যায় তাহলে কাল বিলম্ব করবেন না, যত দ্রুত সম্ভব, হ্যাঁ, পেডিয়াট্রিক, শিশুদের তো পেডিয়াট্রিক স্পেশালিস্টের সাথে যোগাযোগ করবেন। উনি আপনাকে একটা পরামর্শ দেবে। উনি হয়তো এমনও পরামর্শ দিতে পারে যে ওই পেডিয়াট্রিক হেমাটোলজিস্টের কাছেও আপনাকে রেফার করতে পারে। তো পেডিয়াট্রিক হেমাটোলজিস্ট আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করে আপনাকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত দিবে। Thank you all.